প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব পুলিশের SI কিভাবে হওয়া যায়। খাকি পোশাক, কাঁধে স্টার, স্বপ্ন তো অনেকেরই থাকে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন হয় সঠিক প্রস্তুতি, আর তার জন্য প্রয়োজন হয় প্রাসঙ্গিক সমস্ত খুঁটিনাটি বিস্তারিত। অনেক ছাত্রছাত্রী শুধুমাত্র সঠিক ইনফরমেশনের অভাবে স্বপ্ন থেকে বিরত থাকে, স্বপ্ন স্বপ্নই থেকে যায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব পুলিশের সাব ইন্সপেক্টর বা SI হওয়ার যোগ্যতা কী, কিভাবে হবে, বয়স কেমন লাগে, সমস্ত খুঁটিনাটি বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। শুরুতেই আমরা জেনে নেব সাব ইন্সপেক্টর পুলিশ হতে কি কি যোগ্যতা লাগে। তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে প্রথমে তোমাদের সমস্ত রকম যোগ্যতাগুলো জেনে রাখতে হবে। পুলিশের সাব ইন্সপেক্টর বা SI পদে যোগদান করার জন্য প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তার পাশাপাশি নির্দিষ্ট কিছু যোগ্যতা নির্ধারণ করা হয়েছে। তো এখানে প্রথমত কিন্তু তোমাদের ভারতের স্থায়ী নাগরিক হতে হবে এবং তার পাশাপাশি বিশেষ যোগ্যতার প্রয়োজন। সেই যোগ্যতাগুলি হলো, প্রথমে আমরা আলোচনা করব শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট প্রার্থীকে ইউজিসি স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্নাতক অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। প্রসঙ্গত, স্নাতকদের তৃতীয় বর্ষে বা সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরা SI পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তাহলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কি বলা হয়েছে? তো তোমাকে কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ইউজিসি ইউজিসি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অতি অবশ্যই স্নাতক এবং গ্র্যাজুয়েশন পাশ করতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি এটা বলে রাখি, স্নাতকদের তৃতীয় বর্ষে বা সদ্য স্নাতক পাশ করা ছাত্রছাত্রীরাও কিন্তু এই SI পদে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? এই SI পদে নির্দিষ্ট একটি বয়স সীমা চাওয়া হয়, অর্থাৎ এজ লিমিট। তো এজ লিমিটটা আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে প্রার্থীর বয়স কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, তবে তপশিলি জাতি ও উপজাতিদের ক্ষেত্রে বয়সের কিছুটা ছাড় রয়েছে। এবং তার পাশাপাশি বলা হয়েছে ওবিসি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে তিন বছর এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে।
তো তোমাদের যে সকল স্টুডেন্টদের স্বপ্ন আছে পুলিশ এসআই হওয়ার, তাদেরকে বলে রাখি, তোমাদের প্রথমত কোনো ইউজিসি গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে স্নাতক বা স্নাতকোত্তর বা গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরাও কিন্তু যোগ্য এবং সদ্য স্নাতক পাস করারাও কিন্তু যোগ্য। এবং বয়সের সময়সীমাটা এখানে কিন্তু বলা হয়েছে twenty two between twenty seven years, অর্থাৎ কুড়ি থেকে সাতাশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু সরাসরি এখানে আবেদন করতে পারবেন। এবং তার পাশাপাশি এটাও বলা হয়েছে তপশিলি জাতি, উপজাতি এবং ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। যেমন ওবিসি প্রার্থীদের বয়সের ক্ষেত্রে তিন বছরের ছাড় আছে এবং এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ বছরের ছাড় আছে। ক্লিয়ার? এক্ষেত্রে বলে রাখি, যেহেতু পুলিশ নিয়োগ হয় তাই প্রার্থীদের থেকে নির্দিষ্ট কিছু শারীরিক মাপকাঠিও চাওয়া হয়। তবে ছেলে মেয়ে ভেদে এবং এসআই এর সশস্ত্র আর্মড এবং নিরস্ত্র আর্মড অর্থাৎ আনআর্মড শাখা ভেদে আলাদা আলাদা কিন্তু তোমাদের শারীরিক মাপকাঠি রয়েছে। তাই এক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থীদের নিজে নিজে শারীরিক মাপকাঠি অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটু দেখে নেবে। তো তোমাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু দুটি পদে আছে, একটা সশস্ত্র আর্মড এবং একটি নিরস্ত্র আর্মড, অর্থাৎ আনআর্মড আর আর্মড। তো এই ভেদে কিন্তু তোমাদের শারীরিক মাপকাঠি রয়েছে, তোমরা একটি অফিসিয়ালভাবে দেখে নিও, কারণ এই শারীরিক মাপকাঠিরা তোমাদের চেঞ্জিং হয়, পরিবর্তন করা হয় প্রতি বছরই, সেই জন্য কিন্তু আমি এখানে উল্লেখ করলাম না। এবার আমরা সরাসরি দেখে নেব এসআই পদের নিয়োগের ধাপ তথা পরীক্ষার পদ্ধতি। তো এক্ষেত্রে মূলত চারটি ধাপে কিন্তু পরীক্ষা নেওয়া হয়, যথা এখানে আমরা উল্লেখ করেছি। প্রাথমিক পরীক্ষা, এখানে প্রার্থীদের এমসিকিউ ধরনের প্রশ্ন করা হয়। এখানে মোট দুশো নম্বরের পরীক্ষা হয়, যার জন্য প্রার্থীদের নির্ধারিত সময় থাকে নব্বই মিনিট। তাহলে তোমাদের প্রথমেই কিন্তু রিটেন এক্সাম হয়, অর্থাৎ প্রাথমিক পরীক্ষা হয়। এখানে কিন্তু এমসিকিউ টাইপ তোমাকে প্রশ্ন থাকে এবং এখানে মোট দুশো নম্বরের পরীক্ষা হয়, যার জন্য পরীক্ষার্থীদের নির্ধারিত সময় থাকে কিন্তু নব্বই মিনিট। এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক মাপকাঠি অর্থাৎ পিএমটি, ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট ও দক্ষতা পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো বলা হয়েছে পরীক্ষা, এসআই পরীক্ষার দ্বিতীয় ধাপে পরীক্ষার্থীর পিএমটি এবং পিইটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। প্রসঙ্গত উল্লেখ্য, পিইটি পরীক্ষায় পুরুষদের তিন মিনিটে আটশো মিটার এবং মহিলাদের দু মিনিটে চারশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। তো প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে কিন্তু পিএমটি এবং পিএসটি পিএটির জন্য ডাকা হয়। তো তোমাদের পিএমটি পিএটিতে থাকছে। প্রসঙ্গত পুরুষদের ক্ষেত্রে কিন্তু তিন মিনিটে আটশো মিটার দৌড় অতিক্রম করতে হয় এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু দু মিটার সরি দু মিনিটে চারশো মিটার দৌড় সম্পূর্ণ করতে হয়। চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা এখানে কিন্তু আছে। এখানে আমরা এই পার্টটিও কিন্তু উল্লেখ করেছি। বলা হয়েছে পিএমটি এবং পিইটি পরীক্ষার পরবর্তী পর্যায়ে পরীক্ষার্থীদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। মোট চারটি ভাগে দুশো নম্বরের এই পরীক্ষাটি হয়ে থাকে, যার জন্য পরীক্ষার্থীদের মোট চার ঘন্টা সময় দেওয়া হয়। তাহলে প্রথমে তোমাকে প্রাথমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তারপরে পিএমটি পিইটিতে উত্তীর্ণ হতে হবে, তারপরেই কিন্তু এই যে পিএমটি এবং পিইটি পরীক্ষার পরবর্তী পর্যায়ে কিন্তু পরীক্ষার্থীদের চূড়ান্ত সম্মিলিত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। এই পরীক্ষায় চারটি ভাগে কিন্তু তোমাদের দুশো নম্বরের পরীক্ষাটি নেওয়া হয়, যার নির্ধারিত সময় থাকে কিন্তু চার ঘন্টা। ক্লিয়ার? এই পরীক্ষা ক্লিয়ার করার পরে কিন্তু তোমাকে ইন্টারভিউর জন্য ডাকা হয় এবং এরপর সর্বশেষ পর্যায়ে প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হয়ে থাকে। এর পরবর্তী পর্যায়ে ফাইনাল মেরিট লিস্ট বার হয়, সেই অনুযায়ী যোগ্য প্রার্থীদের এসআই পদে নিয়োগ করা হয়। তাহলে এসআই পদে তোমাকে জয়েন করতে হলে অর্থাৎ টোটাল যাবতীয় সিলেকশন প্রসেসটাও এখানে কিন্তু আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব সাব ইন্সপেক্টর হিসেবে বেতন কত। তো এখানে উল্লেখ করা আছে সাব ইন্সপেক্টর হিসেবে বেতন কত। তো এসআই পদে নিযুক্ত প্রার্থীদের বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা মাসিক বেতন হিসেবে দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশন ও তার পাশাপাশি জেলাভিত্তিক ভিন্ন হয়ে থাকে। বেতনের পাশাপাশি আরও অনেক সরকারি সুযোগ সুবিধা ও ভাতা বিমা রয়েছে। তো তোমাদের বেতনটা শুরুতেই বলে রাখি, এসআই পদে নিযুক্ত প্রার্থীদের কিন্তু বত্রিশ হাজার একশো টাকা থেকে স্টার্টিং হয় এবং বিরাশি হাজার নশো টাকা মাসিক বেতন হিসেবে দেওয়া হয়। তবে সেটা অভিজ্ঞতা, পজিশান ও তার পাশাপাশি কিন্তু জেলাভিত্তিক ভিন্ন হয়ে থাকে, কারণ ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় পোস্টিং থাকলে কিন্তু একটি অ্যালাউন্স থাকে। এবং প্রসঙ্গত পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষার সম্পূর্ণ বিস্তারিত সিলেবাস এবং তার পরীক্ষার কাঠামো জানার জন্য সংশ্লিষ্ট প্রার্থীদের অফিসিয়াল নোটিশগুলো এবং অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে হবে। এখানে কিন্তু আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এই যে ওয়েবসাইটটি আছে এটা হচ্ছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সরাসরি তোমরা নিয়মিত ভিজিট করতে পারবে এবং নিয়মিত আপডেট পেয়ে যাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আশা করছি তোমার অনেক অজানা তথ্য বিষয় জানতে পেরেছো। এইরকম নানা কেরিয়ার সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের যে চ্যানেলটি আছে প্লিজ subscribe করে দেবেন। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।